আমরা আল্লাহকে ভালোবাসি আর চাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসুক। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বান্দারে, দুনিয়াতে আমি তোমাদেরকে একটা আদেশ করব, একটা আদেশ। সেই আদেশটা যদি তোমরা মানতে পারো, আমি আল্লাহর এই হুকুমটা যদি মানতে পারো, তাহলে তোমরা আমাকে যতটুকু ভালোবাসো এর চাইতে বেশি পরিমাণ আমি তোমাদেরকে ভালোবাসবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীবাসী, নিশ্চয়ই তোমরা যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসো, দিল থেকে মন থেকে উজাড় করে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসি, এই স্বীকারোক্তি কিন্তু আমরা মাহফিলের মানুষেরা দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মতো বান্দাদেরকে ডেকে বলেন, ও পৃথিবীবাসী, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসো, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে একটা হুকুম করি, একটা আমল করার জন্য বলি, একটা হুকুম তোমাদেরকে করলাম, ওই হুকুম যদি মানতে পারো, আমি আল্লাহর সেই কথা যদি তুমি দুনিয়ার মধ্যে মেনে চলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যে চাইলা আমি আল্লাহও তোমাকে ভালোবাসি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই হুকুম মানার পরে তোমার ভালোবাসা আর এক পাক্ষিক ভালোবাসা থাকবে না। তুমি যেমন আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তার চাইতে বেশি ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা ডেকে বলেন, নবী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী, আপনি জানিয়ে দিন, ঘোষণা করে দিন, আপনার উম্মতের কাছে খবর পৌঁছে দিন। কি খবর বলবেন নবী গো? আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার উম্মতেরা, আমার উম্মতেরা শুনে রাখো, যদি তোমরা তোমাদের পক্ষ থেকে আল্লাহকে ভালোবেসে থাকো এবং দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা নিজেরা কামনা করো, তোমরাও আল্লাহকে ভালোবাসো, আবার আল্লাহর ভালোবাসাও চাও। তার মানে একটু আগে আমরা যে ইচ্ছাটা করলাম, আমরাও রবকে ভালোবাসি, রবের ভালোবাসাও জোরে বলেন চাই কি চাই না? আল্লাহর নবী বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো এবং আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসো, এই চাহিদা, এই কামনা, এই আকাঙ্ক্ষা তোমাদের মধ্যে থাকে, আল্লাহ রব্বুল আলামিন হুকুম করে দিলেন উম্মতেরা রে, আল্লাহর নবীকে আল্লাহ বললেন, আপনি বলে দিন, ফাত্তাবিউনি আল্লাহর ভালোবাসা যদি তোমরা চাও, আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করো, অনুকরণ করো, আমার ইতাআত করো, আমার হুকুমগুলি মেনে চলো। আমি রসুল যেভাবে চলবার জন্য বলি সেইভাবে চলো, আমি রসুল যা করার জন্য বলি তা করো, আমি রসুল যা করতে নিষেধ করি তা থেকে নিজেকে হিফাজত করো, আমার মত পথ অবলম্বন করো, আমার জীবন অনুসরণ করো, আমার রেখে যাওয়া পদ্ধতি অবলম্বন করে দুনিয়ার মধ্যে যদি আমারে অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো। আমার ভাই খেয়াল করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার যে উম্মত আমার অনুসরণ দুনিয়াতে করবে, আল্লাহ রব্বুল আলামিন নিজে ওই বান্দাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আমার কথাটা কি বুঝতে পারছেন? আমরা নিজেরা আল্লাহকে ভালোবাসি এবং এই জিনিসটা চাই যে আল্লাহ রব্বুল আলামিনও আমাকে ভালোবাসে। তো আল্লাহর ভালোবাসা যদি পাইতে হয়, আল্লাহ রব্বুল আলামিন জানায় দিছেন স্পষ্ট কথা কোরআনে। আল্লাহ বলছেন, নবী আপনি উম্মতের কাছে বলে দিন, যদি উম্মত আমার ভালোবাসা পাইতে চায় তাহলে যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনার মত পথ যেন অবলম্বন করে, আপনি যেটা করার জন্য বলেন সেটা যেন করে, আপনি যেটা করতে নিষেধ করেন সেটা যেন না করে। আপনার জীবন আদর্শ মেনে যদি পৃথিবীর কোনো বান্দা চলতে পারে, পৃথিবীর আপনার কোনো উম্মত যদি আপনার আদর্শ অনুসারী হইতে পারে, আপনার মত পথের অবলম্বনকারী হতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, শুধুমাত্র সেই মানুষটা আমি রবকে ভালোবাসবে এতেই শেষ না, আমি আল্লাহও তাকে ভালোবাসবো। শুধু ভালোই বাসবো না, ভালোই বাসবো না, যাকে ভালোবাসা যায় তার ভুল ত্রুটিগুলি রাখা যায় না। আল্লাহ বলেন, প্রথম নাম্বার আমি তাকে ভালোবাসবো, দুই নাম্বার আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহর ভালোবাসা যদি পাইতে হয় তাইলে একজনের অনুসরণ করতে হবে। জোরে বলেন, কার অনুসরণ করতে হবে? আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার নবীর ভিতরে এমন একটা চরিত্র দিয়া দুনিয়াতে পাঠাইছি, এমন একটা আদর্শ দিয়া তারে দুনিয়ার মধ্যে আমি প্রেরণ করলাম, এর চাইতে উত্তম কোনো আদর্শ পৃথিবীর মধ্যে হতে পারে না। আমি তারে আমার হাবিব বানাইলাম, দুনিয়ার মধ্যে পাঠাইলাম, সব চাইতে উত্তম আদর্শের মালিক তারে বানায় দিলাম। তার আদর্শটাই আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আদর্শ। সেই নবীর সেই আদর্শ যদি পৃথিবীর কোনো বান্দা অনুসরণ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন আমিও সেই বান্দাকে মহাব্বত করি যেমনি ভাবে আমার রসুলকে আমি মহাব্বত করতাম। জোরে কোন সুবহানাল্লাহ।
তাইলে যদি আমার আলোচনা বুঝে থাকেন আপনারা একটু জবাব দেন, আমরা আল্লাহকে ভালোবাসি এই কথার স্বীকারোক্তি দিলাম, আবার আল্লাহর ভালোবাসাও আমরা চাই সেটাও চাইলাম। আল্লাহ বলছেন যদি পৃথিবীর কেউ আমার ভালোবাসা চাই, সে যেন পৃথিবীর একজন মানুষকে অনুসরণ করে। জোরে বলেন, যাকে অনুসরণ করব তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন, যাকে অনুসরণ করব তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার রিপিট করেন, যাকে অনুসরণ করব দুনিয়াতে, যার অনুসরণের মাধ্যমে আল্লাহর ভালোবাসা, প্রেম আর মোহাব্বত পাওয়া যাবে, উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই নবীকে মোহাব্বত করে আল্লাহর ভালোবাসা পাওয়ার তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন। আল্লাহ বললেন, ও পৃথিবীবাসী, যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের মোহাব্বত চাও, দুনিয়ার মধ্যে আমি যেই রসুল পাঠালাম, উত্তম আদর্শ দিয়া তোমাদের কাছে প্রেরণ করলাম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনাকে সবচাইতে উত্তম সুউচ্চ মর্যাদাবান আদর্শ দিয়া দুনিয়ার মধ্যে পাঠালাম। আল্লাহ বলেন, আমার সেই রসুলের আদর্শকে যদি কোনো বান্দা অনুসরণ করে, অনুকরণ করে, নবীর মত পথকে যদি অবলম্বন করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সেই বান্দাকে মোহাব্বত করি। শুধুই মোহাব্বত করব না, মোহাব্বত করব না। আল্লাহ বলেন, মোহাব্বতের পর ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। আমার ভাই খেয়াল করবেন, আল্লাহ বললেন, যদি মোহাব্বত চাও দুনিয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। অনুসরণ করার কথা বলছি, শুধুমাত্র নবীকে ভালোবাসলেই হবে না, নবীকে অনুসরণ করতে হবে, ভালোবাসলেই হবে না, অনুসরণ করতে হবে। কেন? ভালোবাসার আসল অর্থ হলো, আমি যাকে মোহাব্বত করি সে যেই জিনিসগুলাকে ভালোবাসে আমিও সেই জিনিসগুলাকেই ভালোবাসি। আমি যাকে মোহাব্বত করি সে যেই জিনিসগুলাকে অপছন্দ করে আমিও সেই জিনিসগুলাকে অপছন্দ করি। দুনিয়াতে অনেক মানুষ এমন আছে, শুধুমাত্র নবীকে মোহাব্বত করে মুখে মুখে নবীর ভালোবাসা, আর শুধু ডাক ফালাই কয় আশেকে রসুল, আশেকে রসুল, নবীরে ভালোবাসি, নবীরে ভালোবাসি, নবীরে মোহাব্বত করি, নবীরে মোহাব্বত করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা। আমার ভাই, আমি আপনাকে খারাপ বলি না, শুধুমাত্র নবীর মোহাব্বত মুখের মধ্যে রাখলেই আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যাবে না, পাওয়া যাবে না। কেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন জানায় দিছেন, যদি আমার ভালোবাসা পাইতে হয় ফাত্তাবিউনি আমার নবীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। কেমনে করবেন? আমার নবীর মুখের মধ্যে বলেন তো দাড়ি ছিল কি ছিল না? নবীর মুখে দাড়ি ছিল, আপনার মুখে দাড়ি নাই। শুধু ডায়লগ দেন আমি নবী প্রেমিক, নবী প্রেমিক, নবীরে ভালোবাসি, নবীরে ভালোবাসি। আল্লাহর কসম, আপনি আসল প্রেমিক হইতে পারেন নাই। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আপনি নামাজ পড়েন না, শুধুমাত্র বলেন আমি নবী ভালোবাসি, নবী ভালোবাসি। আল্লাহর কসম, আসল নবী প্রেমিক হতে পারলেন না। নবী দুনিয়ার মধ্যে যেই সুন্দর আখলাক চরিত্র নিয়ে মানুষের সাথে চলতো, আপনি সেই আখলাক ধারণ করলেন না, মানুষের সঙ্গে উত্তম ব্যবহার, উত্তম আচরণ করলেন না। শুধু বললেন ইয়া নবী সালাম আলাইকা। নবী বলেন তুমি আসল প্রেমিক হতে পারলা না কেন? যদি আসল প্রেমিক হতে হয় আমি নবীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। শুধু ভালোবাসলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, শুধু ভালোবাসলেই জান্নাত পাওয়া যাবে না। কেন? ভালো তো নবীর চাচা আবু তালেবও বাসছিল, কথা বলুন ঠিক কিনা? নবীর চাচা যেই ভালোবাসছে, এই ভালোবাসা আপনি আমি কেউ বাসতে পারি না। নবীর চাচা কি পরিমাণ ভালোবাসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বটা নিজের কাঁধের উপরে উঠায় নিছে। কতদিন পর্যন্ত? যেদিন আবু তালেব মারা যায় সেদিনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের পাশে বৈশা কালিমার তালকিন দিতেছিলেন। হাদিসের মধ্যে আসছে, তখনও আল্লাহর রসুল আবু তালেবকে বলতেছিলেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা। ও চাচা, একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা পড়ুন, আল্লাহর আদালতে কিয়ামতের মাঠে আমি আপনার চাচার জন্য ভাতিজা সুপারিশ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় যাব। সুবহানাল্লাহ। আমার ভাই হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, আবু তালেব তখনই তার দায়িত্ব নিজের কাঁধের মধ্যে উঠায় নিছেন। মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন চাচার দায়িত্ব আবু তালেব ছেড়ে দেন নাই। শুধুমাত্র চাচা না, চাচা না, নবীজির পিতার যতটুকু দায়িত্ব ছিল আবু তালেব পরিপূর্ণ দায়িত্বটা আদায় করছে। শুনলে আশ্চর্য হবেন, নবীরে কি পরিমাণ মোহাব্বত করত, আল্লাহর রসুলকে কত ভালোবাসত। নবীকে ভালোবাসার অপরাধের কারণে আবু তালেব তিন বছর পর্যন্ত জেলখানায় জীবন কাটাইছে।
গাছের পাতা খাইতে হয়েছে, দিনের দিন অনাহারে থাকতে হয়েছে। সেই জেলখানা থেকে বাহির হওয়ার পর আবু তালেবের শরীরটা অসুস্থ হয়ে গেছে। আমার ভাই, আমি বুঝাইতে চাই, শুধুমাত্র নবীকে ভালোবাসলেই আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না। কেন? কারণ আল্লাহ বলছেন ভালোবাস ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, নবীর মত পথ অবলম্বন করতে হবে, নবীর আদর্শ চরিত্র নিজের ভিতরে আনতে হবে। তাহলেই আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহু, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জিন্দেগীর গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাই, সেই নবীকে বলেন তো অনুসরণ করার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? যেই নবীরে ভালোবাসলে, যেই নবীরে ভালোবাসা অনুসরণ করলে, যেই নবীর মত পথ অবলম্বন করলে, যেই রসুলের আদর্শ নিজের মধ্যে নিয়ে আসলে স্বয়ং আল্লাহ আমাকে ভালোবাসবে, আর আল্লাহ রব্বুল আলামিন আমার জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিবে। সেই নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া দ্বিতীয় কোনো অনুসরণীয় ব্যক্তি থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সেই নবীর আদর্শ অনুসরণ করে পৃথিবীর হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ দামি হয়ে গেছে। এমনও মানুষ ছিল যারা ছাগলের রাখালি করত, উট চড়াইতো মরুভূমির মধ্যে। সেই মানুষগুলা সেই নবীর আদর্শের ভিতরে আসার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন পছন্দ করছে, এত দামি বানায় দিছে, যেই মানুষটা মরুভূমির মধ্যে উট চড়াইতো আর ছাগল চড়াইতো, সেই মানুষটা অর্ধ জাহানের মুসলমানদের খলিফা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই, এই কারণে শুধু মোহাব্বতের কারণেই আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না। নবীরে ভালোবাসি, আর এটা শুধু মুখে মুখে, কাজে কর্মে নাই। নবী নামাজ পড়তো, আমার নামাজ নাই। নবীর চেহারায় দাড়ি ছিল, আমার চেহারায় দাড়ি নাই। নবীজির যেই সুন্দর আদর্শ ছিল, আমার মধ্যে সেই আদর্শ নাই। আল্লাহর রসুল কখনো কাউকে কটু কথা বলতেন না। আমি সমানেই কটু কথা দিয়ে দিন শুরু করি, কটু কথা বলে রাত্রে ঘুমাইতে যাই। আল্লাহর রসুল কখনো আমানতের খেয়ানত করতো না। আর আমার কাছে কোনো ব্যক্তি আমানত রেখেই শান্তি পায় না। কথা আমানত রাখলেও খেয়ানত করি, সম্পদ আমানত রাখলেও খেয়ানত করি, কোনো দায়িত্ব আমানত রাখলেও খেয়ানত করি। নবী কখনো কোনো মানুষের সাথে মিথ্যা কথা বলতেন না। তেষট্টি বছর জীবন কাটাইছে, একটা মিথ্যা কথাও নবী তার জিন্দিগিতে বলে নাই। আর আমার আপনার মিথ্যা কথা বলা ছাড়া দিন শুরুই হয় না, মিথ্যা কথা বলা ছাড়া রাত্রে ঘুমই হয় না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনটনে থাকা মানুষদেরকে সহযোগিতা করতেন।
আর আমি আপনি ঘাড় ধরে ধাক্কা দিয়ে দেই। আল্লাহর রসুল হারাম খাইতেন না, হারাম পড়তেন না, হারাম কাজ করতেন না। আমি আপনি হারাম খাই, হারাম উপার্জন করি, হারাম পরিধান করি, হারামের কাজের মধ্যে নিজে অংশগ্রহণ করি। ভাই, এরকম চরিত্র নিয়া, আল্লাহর রসুলের পরিপূর্ণ বিপরীত চরিত্র নিয়া শুধু মুখে মুখে নবী ভালোবাসি, নবী ভালোবাসি, নবীর আশেক, নবীর আশেক, এই স্লোগান দিয়া আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব না। যদি আল্লাহর ভালোবাসা পাইতে হয় তাহলে নবীকে সঠিকভাবে অনুসরণ করতে হবে। নবীর যেই চরিত্র আমার সেই চরিত্র হওয়া লাগবে, যেইভাবে আবু বকর অনুসরণ করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করছে, ভালোবাসছে। নবীর জন্য নবীর সঙ্গে সঙ্গে নিজের ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে। আল্লাহর রসুলের জন্য নিজের সমস্ত সম্পদ কুরবানি করে দিছে। আল্লাহর রসুলকে পাওয়ার জন্য নিজের সব কিছুকে পানা পানা করে দিছে। হযরতে আবু বকর নবীরে ভালোবাসছে, শুধুমাত্র মুখে না মুখে না, অন্তর দিয়া ভালোবাসছে, আর ভালোবাসার বহির প্রকাশ ঘটাইছে অনুসরণের মাধ্যমে। আবু বকর বলে, আমি নবীরে ভালোবাসি, নবী যা পছন্দ করে আমি আবু বকরও তাই পছন্দ করি। আমি নবীরে ভালোবাসি, নবী যা অপছন্দ করে আমি আবু বকরও তাই অপছন্দ করি। এইটা হলো আসল মোহাব্বত। এক সাহাবা জিন্দিগিতে ওই যে সবজি বাজারে বিক্রি হয়, ওই সবজির মধ্যে একটা সবজি আছে লাউ, লাউ কদু। এক সাহাবা জিন্দিগিতে কদু খাইতেন না, কোনোদিন কদু খাইতেন না। এই লাউ তার অপছন্দের ছিল, এই লাউ ছিল, কদু ছিল তার অপছন্দের, খাইতে পারতেন না। কিন্তু একদিন তাকায়া দেখছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মজা কইরা কইরা লাউয়ের তরকারি খাইতেছে। সাহাবা যেদিন থেকে দেখছে, এরপর দিন থেকে সাহাবা বলেন, আমি যে লাউকে পছন্দ করা আরম্ভ করছি, লাউ ছিল অপছন্দের খাবার, যেদিন নবী পছন্দ কইরা খাইছেন দেখছি, এরপর দিন থেকে মৃত্যু পর্যন্ত লাউ ছিল আমার সবচেয়ে পছন্দের সবজি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীরে মোহাব্বত করছে, অনুসরণ কইরা, আনুগত্য কইরা, নবীর মত পথ অবলম্বন কইরা। শুধু মুখে বলছে না যে নবী আপনারে ভালোবাসি, বরঞ্চ কর্মে প্রকাশ কইরা বুঝাইছে যে নবী আমি আপনারে খুব বেশি ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা যার মধ্যে আছে, নবীর অনুসরণ যার মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করছে আমি তারে খুব বেশি ভালোবাসি। শুধু ভালোই বাসি না, ভালোই বাসি না, আমি তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমরা যারা আল্লাহর ভালোবাসা পাইতে চাই, নিজের জিন্দিগির গুনাহ মাফ করাইতে চাই, এদের জন্য একটা পদ্ধতি, নবীরে অনুসরণ করেন, রসুলের অনুসরণ করেন, নবীর সুন্নতগুলি মেনে চলেন। নবী দুনিয়াতে যেইভাবে চলতো, উলামায়ে কেরামের মুখ থেকে শুনে শুনে সেইভাবে অনুসরণ করেন, দুনিয়াতেও আপনি সফলতা পেয়ে যাবেন, আখিরাতেও আপনি সফলতা পেয়ে যাবেন, আল্লাহর ভালোবাসা পাইবেন। আল্লাহ জিন্দিগির গুনাহ মাফ করায়া দুনিয়ার শাহানশাহ আপনারে বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা পায়া হযরতে আবু বকর দামি হয়েছে। আবু বকরের জিন্দিগির সব গুনাহ আল্লাহ মাফ করছে। নবীর মুখ দিয়া আবু বকরের স্বীকৃতি আল্লাহ রব্বুল আলামিন দিয়া দিছে। নবী বলছে, আমার উম্মতের মধ্যে সবচেয়ে দামি মানুষ হলো আবু বকর। সুবহানাল্লাহ। হযরতে ওমর আল্লাহর রসুলকে মোহাব্বত করেছে, শুধুমাত্র মুখে মুখে না, নবীর সুন্নতগুলা অনুসরণ করছে, নবীর আদর্শ ওমর নিয়ে গ্রহণ করছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওমর দামি হয়ে গেছে। যেই ওমর মরুভূমির মধ্যে উটের রাখালি করত, আল্লাহ রব্বুল আলামিন সেই ওমরকে অর্ধ জাহানের খলিফা বানায় দিছে। সুবহানাল্লাহ।